প্রাকৃতিক দুর্যোগগুলি ভূগাঠনিক দুর্যোগের Geomorphic Hazards অন্তর্গত। নিচে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস অনুযায়ী Geomorphic Hazard সম্বন্ধে 50টি mcq উত্তর সহ দেওয়া হলো। তো আমরা আলোচনা করছি Geomorphic Hazard বা ভূগাঠনিক দুর্যোগ। আমাদের প্রথম প্রশ্ন, কোনটি ভূগাঠনিক দুর্যোগের উদাহরণ? বন্যা, খরা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়। সঠিক উত্তর হলো ভূমিকম্প। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোনটি একটি আকস্মিক ভূগাঠনিক দুর্যোগ? খরা, ভূমিধস, ভূমিরূপ সম্প্রসারণ, মরুভূমি সম্প্রসারণ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। তো আকস্মিক যে ভূগাঠনিক দুর্যোগ সেটি হবে ভূমিধস, এটা ভূমিকম্পের ফলে হয়। রিক্টার স্কেল, তিন নম্বর প্রশ্ন হলো রিক্টার স্কেল কিসের তীব্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়? বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, আগ্নেয়গিরি। তো আমরা সবাই জানি রিক্টার স্কেলটা ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভূমিকম্প, গয়ের দাগের ভূমিকম্প। 4 নম্বর প্রশ্ন, দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সাধারণত কী সৃষ্টি হয়? আমরা জানি আমাদের যে ভূপৃষ্ঠ আছে সেগুলি ছোট ছোট প্লেটের সমন্বয়ে গঠিত, ছোট এবং বড় প্লেটের সমন্বয়ে গঠিত, যার ফলে আমাদের এখানে বিভিন্ন ভূগাঠনিক প্রক্রিয়াটি সংঘটিত হয়, যেমন সুনামি, আগ্নেয়গিরি, ভূমিকম্প ইত্যাদি। এখানে উত্তর হবে ঘ, উপরের সবগুলি এই প্লেটের সংঘর্ষের ফলে গঠিত হয়। 8 নম্বর প্রশ্ন এখানে রয়েছে সুনামির প্রধান কারণ কি? প্রবল ঘূর্ণিঝড়, সমুদ্রের নিচে ভূমিকম্প, চন্দ্রের আকর্ষণ, জোয়ার ভাটা। তো সুনামি আমরা জানি যখন সমুদ্রের তলদেশে ভূমিকম্প হয় বা দুটি প্লেটের সংঘর্ষ ঘটে তখন যে সমুদ্র স্রোত সেটির উপকূল অঞ্চলে আছড়ে পড়ে, তখন তাকেই সুনামি বলে। সুনামি একটা জাপানি শব্দ, তখন উত্তর হবে সমুদ্রের নিচে ভূমিকম্প, সমুদ্রের নিচে ভূমিকম্প হলেই সেখানে সুনামি তৈরি হয়। তো 6 নম্বর প্রশ্ন, ভূমিধসের জন্য কোন কারণটি দায়ী নয়? অতিবৃষ্টি তো ভূমিধসের জন্য কারণ, পাহাড়ি অঞ্চলে অনেক বৃষ্টিপাত হয়, এর ফলে কিন্তু ভূমিধস হয়ে থাকে। ভূমিকম্পের ফলে কিন্তু ভূমিধস হয়। বৃক্ষরোপণ ও অপরিকল্পিত নির্মাণ, এই অপরিকল্পিত নির্মাণের ফলে কিন্তু ভূমিধস হয়ে থাকে। বৃক্ষরোপণ করি, এখানে উত্তরটা হয়ে যাবে গ, বৃক্ষরোপণ। বৃক্ষরোপণটা কিন্তু ভূমিধস আটকায়। 7 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সমন্বয়ে নির্গত গ্যাসগুলির মধ্যে কোনটি প্রধান? প্রধান গ্যাস কোনটি যেটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় নির্গত হয়? অক্সিজেন, অক্সিজেন তো নিশ্চয়ই নির্গত হয় না। কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। নাইট্রোজেন, হাইড্রোজেন। তো উত্তর হবে খ, সাত দাগের খ, কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড আমাদের অগ্ন্যুৎপাত, যখন আগ্নেয় অগ্ন্যুৎপাত হয় তখন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড বিভিন্ন নিষ্ক্রিয় গ্যাসগুলি এখানে উৎপাদিত হয়। 8 নম্বর প্রশ্ন, প্যাসিফিক রিং অফ ফায়ার, আমরা যে প্রশান্ত মহাসাগরের যে আগ্নেয় মেখলা বলা হয় এটাকে, তো প্যাসিফিক রিং অফ ফায়ার কোন ধরনের ভূগাঠনিক দুর্যোগের জন্য পরিচিত? খরা বন্যা, খরা বন্যা নিশ্চয় হবে না। ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভূমিধস ও তুষারধস, ঘূর্ণিঝড় ও সুনামি। এখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি, এই জন্য এটি বিখ্যাত। তো ভূমিধস, 9 নম্বর প্রশ্ন, ভূমিধস প্রবণ অঞ্চলে কী ধরনের নির্মাণ কাজ এড়িয়ে চলা উচিত? হালকা কাঠামোর বাড়ি, বহুতল বিশিষ্ট ভবন, বাঁশের কুড়োঘর, সিমেন্টের ঢালাই। তো যেখানে ভূমিধস অঞ্চল আছে যেখানে ভূমিধস অঞ্চল সেখানে কিন্তু সরি একটু গন্ডগোল হয়েছিল। তো 9 নম্বর প্রশ্ন, ভূমিধস প্রবণ অঞ্চলে কী ধরনের নির্মাণ কাজ এড়িয়ে চলা উচিত? তো আমাদের এখানে উত্তর হবে বহুতল বিশিষ্ট ভবন। যেখানে পাহাড়ি অঞ্চল সেখানে কিন্তু বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করা উচিত নয়। 10 নম্বর প্রশ্ন, মরুভূমি সম্প্রসারণ বা ডেজার্ট রিট্রিফেকশন মূলত কোন ধরনের ভূগঠনিক দুর্যোগ বা মরুভূমি যে সম্প্রসারণ হয় সেটি কোন ধরনের দুর্যোগ? আকস্মিক দুর্যোগ, দীর্ঘমেয়াদী দুর্যোগ, সাময়িক দুর্যোগ, ক্ষণস্থায়ী দুর্যোগ। যে মরুভূমি সম্প্রসারণ সেটা কিন্তু একটি দীর্ঘমেয়াদী যে দুর্যোগ, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মরুভূমি সম্প্রসারণ ঘটে। দ্রুত যে আজকে এখানে মরুভূমি ছিল পরে এটা কালকে যে মরুভূমি হয়ে যাবে সেটা কিন্তু না, এখানে অনেক হাজার হাজার বছর ধরে ক্লাইমেট চেঞ্জের ফলে কিন্তু মরুভূমি সম্প্রসারণ ঘটে। 1 নম্বর প্রশ্ন, ভারতের ভূমিধস প্রবণ অঞ্চল কোনটি? ভারতের যে ভূমিধস প্রবণ অঞ্চল সেটি কোনটি? গাঙ্গেয় সমভূমি, থর মরুভূমি, হিমালয় পার্বত্য অঞ্চল, দাক্ষিণাত্য মালভূমি। তো ভূমিধস প্রবণ অঞ্চল সেগুলি যেগুলি বিভিন্ন বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে, পর্বত আছে সেগুলি। তো ওখানে গো উত্তর যাবে আমাদের গো, হিমালয় পার্বত্য অঞ্চল, এখানে ভূমিধস প্রবণ অঞ্চল, এখানে সবচেয়ে বেশি ভূমিধস দেখা যায়। দাক্ষিণাত্য মালভূমিতে তেমন দেখা যায় না। থর মরুভূমিতে ভূমিধস কী করে দেখা যাবে? গাঙ্গেয় সমভূমি এখানে কিন্তু ভূমিধস দেখা যায় না। 12 নম্বর প্রশ্ন, লাহার কিসের সাথে সম্পর্কিত? লাহার কিসের সঙ্গে সম্পর্কিত? বন্যা, সুনামি, আগ্নেয়গিরি, ঘূর্ণিঝড়। তো লাহার হচ্ছে একটা আগ্নেয়গিরির এক প্রকার, আগ্নেয়গিরির কী বলবো, আগ্নেয়গিরির একটা প্রকার, তাকে লাহার বলা হয়। এখানে লাহার ম্যাগমা বেরিয়ে আসে, ভূগর্ভ থেকে ম্যাগমা বেরিয়ে আসে, তখন এই লাহার সৃষ্টি হয়। 13 নম্বর প্রশ্ন, কোন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়া সবচেয়ে কঠিন? বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, খরা। তো আমরা জানি যে ঘূর্ণিঝড় এলে আমরা বুঝতে পারি, আমাদের যে ওয়েদার ডিপার্টমেন্ট আছে তারা আমাদেরকে প্রথম থেকে সতর্কতা করে দেয়, এবং বন্যা আসলেও আমরা বুঝতে পারি যে বৃষ্টিপাত হচ্ছে, এরকম সতর্কতা বানিয়ে দেওয়া যায় যে বন্যা আসতে পারে, এরকম খরারও সতর্কতা দেওয়া যায়। কিন্তু ভূমিকম্পের কোনো সতর্কতা মানে পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, কারণ এটা ভূগাঠনিক আকস্মিক প্রক্রিয়া, সেটি হয়ে থাকে। 14 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের উৎপত্তি স্থলকে কী বলে? ভূমিকম্প যেখান থেকে উৎপত্তি লাভ করে সেটাকে কী বলে? Epicentre, focus, seismic zone, fault line. তো যেখান থেকে ভূমিকম্পের উৎপত্তি লাভ করে, আমাদের ভূমিকম্প তো আমাদের যে পৃথিবীর কেন্দ্র থেকেই উৎপত্তি লাভ করে, তো এখানে যেটাকে বলা হয় উৎপত্তিস্থল, ভূমিকম্পের উৎপত্তিস্থল, সেটাকে বলা হয় ফোকাস, উত্তর খ। এবং যেটি ভূমিকম্পের আমাদের যেখানে কেন্দ্র থেকে উৎপন্ন হয়ে আমাদের ভূপৃষ্ঠে যেখানে সর্বপ্রথম ধাক্কা মারে সেটা কিন্তু বলা হয় এপিসেন্টার।
15 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গকে কী বলা হয়? ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গকে কী বলে? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, আর তরঙ্গ। পি তরঙ্গ প্রাথমিক তরঙ্গ, এটি প্রথম যে তরঙ্গ সেটা এটাই প্রথম আসে ভূমিপৃষ্ঠ থেকে ভূমিপৃষ্ঠের উপরে প্রথম এটাই ধাক্কা মারে। এস তরঙ্গ, এল তরঙ্গ, আর তরঙ্গ। আমাদের পৃষ্ঠ তরঙ্গ বলা হয় এল তরঙ্গ, এল তরঙ্গকে পৃষ্ঠ তরঙ্গ বলা হয়। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট ভূমিকম্পের প্রায় 80% কোন অঞ্চলে হয়? ভূমধ্যসাগরীয় অঞ্চলে, অ্যালপাইন হিমালয়ান বেল্টে, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ে, মধ্য আটলান্টিক শৈলশিরায়। তো উত্তর হবে আমাদের গ, প্রশান্ত মহাসাগরীয় বলয় বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, যেটা আমরা প্যাসিফিক রিং অফ ফায়ার, এখানে 80% ভূমিকম্প হয়ে থাকে। 17 নম্বর প্রশ্ন, সুপেয় জল সংকট, সুপেয় জলের সংকট কোন ভূগাঠনিক দুর্যোগের ফলাফল? বন্যা, খরা, সুনামি, আগ্নেয়গিরি। তো জল সংকট আমরা জানি কিসে হয়ে যাবে? খরা হলেই জল সংকট দেখা যাবে, বন্যা তো জল সংকট দেখা যাবে না, সুনামি হলে দেখা যাবে না এবং আগ্নেয়গিরি হলে দেখা যাবে না। তো সুপেয় জলের সংকটটা এটা হচ্ছে খরা, উত্তর খ। 8 নম্বর প্রশ্ন, ভূমিধস প্রতিরোধে কি সহায়ক, মানে কোনটি সহায়ক? ভূমিধস প্রতিরোধ করবো সেটার জন্য কোনটি সহায়ক কাজ হবে? তো বন উজাড়, পাহাড় কাটা, ঢালে বৃক্ষরোপণ, অপরিকল্পিত চাষাবাদ। তো যে অপরিকল্পিত চাষাবাদ, পাহাড় কাটা, বন উজাড় বা বন কেটে দেওয়া, এগুলো কিছু কিন্তু ভূমিধস প্রতিরোধ করবে না। ঢালে বৃক্ষরোপণ, এই যে গ নম্বর অপশন, ঢালে বৃক্ষরোপণ, এটা হচ্ছে ভূমিধস যে প্রতিরোধ সেটা সহায়ক করবে, পাহাড়ের ঢালে বৃক্ষরোপণ করতে হবে। 19 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরি থেকে নির্গত উত্তপ্ত শিলাখণ্ড, ছাই ও গ্যাসের মিশ্রণকে কি বলে? Lava, pyroclastic flow, magma, breccia. তো উত্তর আমাদের খ, পাইরোক্লাস্টিক ফ্লো। আগ্নেয়গিরি থেকে যেটা নির্গত উত্তপ্ত যে ছাই, শিলাখণ্ড, গ্যাসের মিশ্রণ নির্গত হয় তাকে পাইরোক্লাস্টিক ফ্লো বলা হয়। 20 নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি কোন ধরনের ভূগাঠনিক দুর্যোগ? আকস্মিক, দীর্ঘমেয়াদী, স্থানীয়, ঋতুভিত্তিক। তো সমুদ্র পৃষ্ঠের যে উচ্চতা বৃদ্ধি সেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী, উত্তর খ, দীর্ঘমেয়াদী একটি দুর্যোগ। এটা হঠাৎ যে সমুদ্রপৃষ্ঠ আজকে বেড়ে গেল বা হঠাৎ কমে গেল এটা কিন্তু না, এটা দীর্ঘমেয়াদী বা যুগ যুগ ধরে ওয়েদার পরিবর্তন হয়, তার ফলে কিন্তু সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পায়। 21 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের বন্যা একটি নিয়মিত ঘটনা? কোন রাজ্যের বন্যা একটি নিয়মিত ঘটনা, মানে প্রতিনিয়ত বন্যা হয়ে থাকে এরকম? রাজস্থান, গুজরাট, বিহার, জম্মু কাশ্মীর। আমাদের ভারতের বিহার রাজ্য, এখানে কিন্তু প্রতিনিয়ত বন্যা হয়ে থাকে প্রত্যেক বছর, এটা একটা নিয়মিত ঘটনা। উত্তর হবে বিহার। ভূগাঠনিক দুর্যোগ ব্যবস্থাপনা বা ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রধান উদ্দেশ্য কী? ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রধান উদ্দেশ্য কী? দুর্যোগের কারণ অনুসন্ধান করা, দুর্যোগের পূর্বাভাস প্রদান করা, দুর্যোগের প্রভাব কমানো ও মোকাবিলা করা, দুর্যোগের ত্রাণ বিতরণ করা। তো উত্তর হবে গো, দুর্যোগের প্রভাব কমানো ও তার মোকাবিলা করা, এটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রধান কাজ।
23 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের সময় ভবন ভেঙে পড়ার প্রধান কারণ কি? বাতাসের চাপ, মাটির কম্পন, অগ্নিসংযোগ, জল জমে যাওয়া। তো উত্তর হবে মাটির কম্পন। মাটির কম্পনের ফলে কিন্তু আমাদের বড় বড় ভবনগুলো কিন্তু ভেঙে পড়ে যায়। ভবন তো মাটির ওপরে নির্মাণ করে, এটা শুনে আসে না। তো 24 নম্বর প্রশ্ন, সুনামি দ্বারা সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয় কোন অঞ্চল? গভীর সমুদ্র, উপকূল অঞ্চল, পার্বত্য অঞ্চল, মরুভূমি অঞ্চল। তো মরুভূমি অঞ্চল, পার্বত্য অঞ্চল, সুনামি কী করে আসবে? গভীর সমুদ্রের ওখানে তো উৎপত্তি হয়। তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু উপকূল অঞ্চলের লোক বা উপকূল অঞ্চলের যে অঞ্চলগুলি সেগুলি কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেখানে অনেক চারা 20 মিটার 30 মিটার উঁচু যে জল সেগুলি কিন্তু ওখানে আছড়ে পড়ে, তার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়। তো 25 নম্বর প্রশ্ন, খরা পরিস্থিতির কারণ কী হতে পারে? খরা যে পরিস্থিতি হয় তার কারণ কী হতে পারে? অতিরিক্ত বৃষ্টিপাত, অনিয়মিত বৃষ্টিপাত ও জলের অভাব, নদীর জল উপচে পড়া, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। তো খরা পরিস্থিতির কারণ হলো অনিয়মিত বৃষ্টিপাত ও জলের অভাব, এই জন্য কিন্তু খরা হয়ে থাকে। অনেকদিন বৃষ্টিপাত হলো না এরকম। তো এই আমাদের 25টি প্রশ্ন, আজকের মতো এইটুকুই। পরবর্তী যে 25টি প্রশ্ন সেগুলি পরে নিয়ে আসবো। ধন্যবাদ।